আচ্ছা, তো এটা আমাদের শর্ট সাজেশনের ম্যাথ নাম্বার সিক্স, অর্থাৎ x plus y whole square plus x omega plus y omega square তার whole square plus x omega square plus y omega square whole square equal to six x y, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখানে আমাদের কথা আছে যে আগে আমাদের জানতে হবে যে এই জিনিসটা আসলো কোত্থেকে, এই জিনিসটা আমাদের জানতে হবে, তাই তো? তো এই জিনিসটা যদি আমাদের জানতে হয় সেক্ষেত্রে আগে যদি ওমেগা থাকে সেটাকে কি বলা হয় সেটা জানতে হবে। এই জটিল সংখ্যা অধ্যায়তে অর্থাৎ লেসন ফোর এর এই অঙ্কটা, এই অঙ্কটা কোন জায়গার? লেসন ফোর এর। তো লেসন ফোর এর এই অঙ্কটা দেখো পরীক্ষায় অনেকবার আসছে, অনেকবার, সুতরাং খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো এই অঙ্কটা যদি আমাদের করতে হয় তাহলে এই অধ্যায়তে দুইটা পার্ট আছে, একটা আছে এককের কাল্পনিক ঘনমূল, আরেকটা আছে তোমার একটা এককের কাল্পনিক ঘনমূল আছে, আর নেক্সট টার্ম আছে হচ্ছে তোমার যে বাস্তব ও কাল্পনিক সংখ্যা। তো এককের কাল্পনিক ঘনমূলের যে অংশটা আছে সেই অংশে আমাদের বলছে দুইটা সূত্র। সূত্র দুইটা কি? একটা হচ্ছে one plus omega plus omega square equal to zero, এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ। তো এখন দেখো সেকেন্ড স্টেপটা কি, আমরা সেটা দেখার চেষ্টা করি। তো আমাদের যে সেকেন্ড স্টেপটা আছে সেই স্টেপটা হচ্ছে তোমার, আচ্ছা আমি বলছি, আমাদের যে নেক্সট যে স্টেপটা আছে সেটা হচ্ছে ওমেগা কিউ এর ভ্যালু ইকুয়াল টু জিরো। মানে আমরা এই অঙ্কটা যদি সলিউশন করতে চাই সেক্ষেত্রে আমাদের এই দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। কোন দুইটা জিনিস? একটা হচ্ছে one plus omega plus omega square equal to zero, R next হচ্ছে omega Q equal to zero. এই দুইটা সূত্র মনে রাখতে হবে। অর্থাৎ আমরা যদি কোথাও অঙ্ক করতে গেলে আমাদের ভ্যালুটা ওমেগা কিউ এর বেশি বের হয় তাহলে আমাদের সেটা ওমেগা কিউ এর আকারে ভেঙে নিতে হবে, ঠিক আছে? আর যদি কোথাও আমরা যোগ বিয়োগ করা দেখি যে একটা ওয়ান আছে, একটা ওমেগা আছে, একটা ওমেগা স্কয়ার আছে, এরকম কোনো কিছু যোগ বিয়োগ করা দেখি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সেক্ষেত্রে আমাদের ওই ভ্যালুটা এমন ভাবে বসাইতে হবে যেন আমরা ওইটাকে জিরো তৈরি করতে পারি, ঠিক আছে? এই দুইটা হচ্ছে আমাদের সিস্টেম। আচ্ছা, তো দেখো যাই হোক, আমরা এখন যেহেতু প্রমাণ করতে বলছে, যদি আমার মান নির্ণয় করতে বলতো তাহলে আমরা এখান থেকে শুরু করতাম। যেহেতু প্রমাণ করতে বলছে সেহেতু আমরা এখানে লেফট হ্যান্ড সাইড ধরে শুরু করবো। সিক্স এক্স ওয়াইটা এটা বাদ দিয়ে দিলাম, আমি এখানে সাইডে লিখে রাখি যে সিক্স এক্স ওয়াই। এখানে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড ধরবো, ঠিক আছে? তো লেফট হ্যান্ড সাইড যদি আমরা ধরি সেক্ষেত্রে আমরা কিভাবে করব আমরা সেই জিনিসটা দেখার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো দেখো আমরা ম্যাথ করার জন্য যে সূত্রগুলো জানি এখানে ঠিক সেম একই সূত্রগুলো ব্যবহার করতে হবে। অর্থাৎ আমরা দেখো ম্যাথ করার জন্য খুব একটা বেশি সূত্র জানি না, খুব কম সূত্রই জানি। তারপরে এখানে দেখো হোল স্কয়ার সূত্র আছে, আমরা a plus b whole square সূত্র জানি না, আমরা সেই a plus b whole স্কয়ারের সূত্র বসাবো। তো a plus b whole স্কয়ারের সূত্র দেখো x square plus Two X Y plus Y square. Sir বললেন এ প্লাস বি বসালেন এক্স ওয়াই, কারণটা কি? কারণ এখানে এ প্লাস বি এর পরিবর্তে কি আছে? এক্স প্লাস ওয়াই আছে। এরপরে আসো এখানে দেখো, তাহলে এইটা যখন স্কোয়ার করব তখন কি হয়ে যাবে? এক্স স্কোয়ার ওমেগা স্কোয়ার হয়ে যাবে না? হ্যাঁ, এরপরে আসো প্লাস টু ইন্টু, প্রথমে এই অংশ বসবে কি এক্স ওমেগা ইন্টু এই অংশ বসবে, এই অংশটা কি ওয়াই ওমেগা স্কোয়ার প্লাস কি হবে এই অংশের বর্গ, যখন আমি এটার বর্গ করবো তখন কি হবে ওয়াই এর স্কোয়ার আর ওমেগার পাওয়ার কি হবে বলতো ফোর হয়ে যাবে না? স্যার কি করে ফোর হলো? আচ্ছা ফোর হলো, দেখো এর পাওয়ার যখন স্কোয়ার করছি তখন ওয়াই এর পাওয়ার স্কোয়ার আর ওমেগার পাওয়ার ওমেগা স্কোয়ার আছে, তার সাথে আবার যখন স্কোয়ার যোগ করছি তাহলে দুই দুগুণি কত হয়? গুণের সময় পারে পারে কি হয়? গুণ হয় না? দুই দুগুণি চার হয়, তাই ওমেগার পাওয়ার কি হয়ে গেছে? ফোর হয়ে গেছে। এবারে আসো প্লাস, এখানে আমরা একই কাজ, প্রথমে এটা স্কোয়ার হবে, তাহলে কি হবে X square omega power four. কারণ কি এটা এক্স, তার মাথায় কিছু নাই, মানে স্কোয়ার করছি তাই স্কোয়ার হয়ে গেছে। এটা ওমেগা, তার মধ্যে কি আছে স্কোয়ার, এবার তার মধ্যে যদি আমরা আরো দুই দুই বসাই দিই তাহলে দুই দুগুণি কত হয়ে যায়? চার হয়ে যায়। এরপরে আসো প্লাস টু তোমার X omega square into Y omega, মানে ওই যে টু এ বি সূত্র যেটা বলে সেটা বসাচ্ছি, প্লাস পরের অংশ কি Y omega sorry Y square omega square. দেখো এখানে একটা জিনিস লক্ষণীয়, এই জিনিসটা ভালো মতো খেয়াল করতে পারলে অঙ্কটা ইজি। স্যার এটা পারবো আমি, গুড। দেখো এর প্রথমে এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, অর্থাৎ এর প্রথম যে তিনটা রাশি আছে এই রাশি তিনটা সব সমান হবে, মানে সবার সাথে এক্স থাকবে। তাই আমরা কি করব, ওই তিনটাকে কমন নিব। তো যারা পারবে তো ঠিক আছে, বাট যারা পারবে না তাদের জন্য তো একটু সমাধান করতে হবে আমাকে, তাই না? কারণ আমি সব থেকে কম পারি। X omega square plus X square omega four. এখানে কি করলাম বলতো, ওই যে একই জাতীয় তিনশো রাশি, দেখো আমি আলাদা কালি দিয়ে মার্কিং করে দিয়েছি, কিন্তু সেই রাশি তিনটা আমরা এক জায়গায় নিয়ে আসলাম, ঠিক আছে? এরপরে কি করতে হবে বলতো, শেষের যে রাশিটা আছে, শেষের রাশি কি আছে দেখো, আমি চাইলে এবার এক্স ওয়াইটাকে আলাদা করি, এই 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 যেগুলোর সাথে টু আছে, এই যে আমি উপরেও একটু আলাদা করে ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি। ক্রস মানে বাদ না, মানে আমি ওইটাকে আইডেন্টিফাই করছি যে কোন রাশিটা আছে সেটা তোমাদের আইডেন্টিফাই করে বোঝাচ্ছি। ওই রাশিগুলো কি একই রকম রাশি না? তাই আমি ওই রাশিগুলোকে এখন লিখবো। যেহেতু যোগ আছে, মানে বিষয়টা এরকম, মনে করো দুই যোগ চার যোগ ছয় লিখাও যা, দুই যোগ ছয় যোগ চার লিখাও তাই, উত্তর কিন্তু একই আসে। মানে যোগ বিয়োগ থাকলে আমরা আগে পরে করে লিখতে পারি। তাহলে স্যার আপনি এখানে এখন মানে এরকম কেন করছেন? তার কারণ হচ্ছে বাবা আমরা চাচ্ছি যে একই জাতীয় রাশিগুলোকে একসাথে বসাইতে, ঠিক আছে, এই জন্যই আর কি। এখন আসো তাহলে সেই কাজটা করি।
তো টু এক্স ওয়াই কে বসাচ্ছি plus two X Y plus এখানে কি হয় দেখো টু এক্স ওয়াই আর ওমেগা আর ওমেগা স্কোয়ার গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে গুণ করলে কি হয় বলো তো? যখন গুণের ক্ষেত্রে বেজ একই থাকে তখন পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। এখানে আছে ওমেগা একটা আর এখানে আছে দুইটা, আমি দেখো মার্কিং করে দিচ্ছি তোমাকে, এখানে আছে একটা আর এই দুইটা, মোট কয়টা হবে ওমেগা? দুই আর এক তিনটা ওমেগা না? তাই আমরা সেই কাজ করছি যে ওমেগার পাওয়ার কিউ প্লাস এখানে কি দেখো টু এক্স ওয়াই, ও এখানেও দেখো ওমেগা আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে দুই আর এক তিনটা, তাহলে ওমেগা কিউ। বোঝা গেল বিষয়টা? এখন আসো পরের প্যাটার্নে যাই। পরের প্যাটার্নটা কি আছে? প্লাস দেখো আর বাকি থেকে যাচ্ছে কিটা কিটা, এই যে ওয়াই স্কোয়ার, এই যে এইটা আর এই নিচের এইটা, তাহলে ওই তিনটা এবার পরপর যোগ করে লিখবো, তাই না? তাহলে যোগ করে লিখি plus Y square plus Y square omega power four plus Y square omega square, ঠিক আছে? এবার আসো এই যে তিনটা রাশি দেখো, প্রথম তিনটা রাশি থেকে কি কমন যায় বলো তো আমাকে কমেন্টে জানাতে পারবা? প্রথম তিনটা রাশি থেকে কি কমন যায়? আচ্ছা এই দেখো তোমাদের কোর্সের মজাটা কিন্তু এই জায়গাতেই। কি মজা বলো তো? কোর্সের মজাটা এই জায়গাতে হচ্ছে তুমি আমার সরাসরি প্রশ্ন করতে পারবা যে স্যার আমি এই লাইনটা বুঝি না, আরেকবার বুঝাই দেন। এই নয়শো নিরানব্বই টাকা পেমেন্ট করে তোমরা যদি আমাদের নেক্সট সেমিস্টারের কোর্সটা কেন, আমাদের যখন জুম অ্যাপসে ক্লাস হবে তখন কিন্তু এই সুযোগটা তোমরা পেয়ে যাবার সাথে সাথে, ঠিক আছে? সুতরাং এই সুযোগ কিন্তু বেশি দিন থাকবে না, প্রথম পঞ্চাশ জন পাবে এই সুযোগটা। তো দেখো এখানে আমাদের কত আছে? One plus omega square plus omega four. যে প্রথম লাইনটা বোঝো নাই একটু কাইন্ডলি পুনরায় আবার একটু পিছনে টেনে নাও, টেনে নিয়ে দেখলে বুঝতে পারবা ভিডিওটা। প্লাস এখানে দেখো এই তিনটা থেকে কি কমন নেওয়া যায় বলো তো? আচ্ছা টু এক্স ওয়াই আছে, টু এক্স ওয়াই আছে, টু এক্স ওয়াই আছে, তাহলে টু এক্স ওয়াই কমন নিচ্ছি, নিলে কি থাকে one plus omega cube plus omega cube, তাই না? যেরকম এখানে one plus omega square plus omega four ছিল, এখানে ঠিক তেমনই থাকছে। প্লাস এই শেষের তিনটা থেকে কি কমন যায়? ওয়াই স্কোয়ার কমন নিলে কি থাকে? One plus omega four plus omega square থাকে, তাই না? বিষয়টা বুঝছো? বিষয়টা সবাই আশা করি সবাই বুঝতে পারছো। আচ্ছা এখন আসো আমরা যে কাজটা করবো সেটা দেখার চেষ্টা করি। তোমার ওই যে কথা বলছিলাম যে প্রথমে আমি অঙ্কের শুরুতেই বলছিলাম কোথাও যদি ওমেগা কিউ এর বেশি থাকে তাহলে সেটাকে ভেঙে আমাদের কি করতে হবে, ওমেগা কিউ এর মতো করে তৈরি করে নিতে হবে। তো আমি সেই কাজটা করছি যে X square into one plus omega square plus omega cube into omega.
plus two X Y. Sir আমি এখানে ওমেগা কিউ লিখলাম কেন? আমি তো omega square into omega square লিখতে পারতাম, পারতাম না? এরকম পারতাম কিনা? অবশ্যই পারতাম, কিন্তু আমরা ওমেগা কিউ ছাড়া অন্য কিছু লিখতে পারবো না, কারণ আমরা এখানে একটাই ভ্যালু জানি যার মান শূন্য, ঠিক আছে? যার কারণে আমরা এটা ছাড়া অন্য কিছু লিখতে পারবো না। আচ্ছা দেখি আমার অঙ্কটা রেকর্ডিং হচ্ছে কিনা, তা না হলে তো আবার বিপদে পড়ে যাবো, তাই না? হ্যাঁ হচ্ছে। আচ্ছা যাই হোক, এখন দেখো তাহলে one plus one plus one, কারণ কি, সরি এটার ভ্যালু হচ্ছে ওয়ান, আমি মিস্টেক করে ফেলেছি এখানে, I am extremely sorry. এটার ভ্যালু কত হবে? ওয়ান। তাই আমরা এখানে ওমেগা কিউ এর ভ্যালু কত বসাইছি? ওয়ান। ওমেগা কিউ এর ভ্যালু কত বসাইছি? ওয়ান। আচ্ছা এখন আসো নেক্সটে, plus Y square into one plus omega Q into omega plus omega square. দেখো এখানে কি করছি আমরা জিনিসটা, দেখো বুঝতে অসুবিধা আছে কিনা, কারণ ওই যে পাওয়ার ফোর ছিল, তাই আমরা কি করছি ওমেগা কিউ ইন্টু ওমেগা লিখছি। ওকে আচ্ছা তো এখন আসো দেখি কি হয়। X square into one plus omega Q এর মান কত? ওয়ান, তার সাথে ওমেগা গুণ করলে omega plus omega square. Sir আপনি ওমেগাটাকে আগে লিখলেন, ওমেগা স্কয়ারটাকে কেন পরে লিখলেন? তার কারণ হচ্ছে আমাদের এই যে সূত্র জানি, তুমি আগে লিখলেও কি পরে লিখলেও কি কোনো ব্যাপার নেই, যে কোনো এক পাশে লিখতে পারো। প্লাস টু এক্স ওয়াই, এক যোগ এক যোগ এক করলে কত হয়? তিন, প্লাস ওয়াই স্কোয়ার ইন্টু, এখানেও একই জিনিস চলে আসছে, one plus omega plus omega square. Sir omega কিউটা কোথায় গেল? ওমেগা কিউ এর ভ্যালু কত? ওয়ান, তার সাথে যদি ওমেগা গুণ করি তাহলে কি হবে? অনলি ওমেগা হবে, তাহলে সেটা আর লিখি নাই। এখন আসো তাহলে সেই কাজটা করব যে মান বসাবো, এক্স স্কোয়ার ইন্টু এটার ভ্যালু কত? জিরো, প্লাস তিন দুগুনি six X Y plus Y square into zero, মানে এটাকে আমরা গুণ করলে এটার ভ্যালু কত হলো? জিরো হলো। আর এই তিন দুগুনি কত হয়? নয় হয় না? তিন দুগুনি, এই তিন দুগুনি কত হয় কমেন্টে জানাও, তিন দুগুনি নয় হয় তাই না? আচ্ছা তো দেখো তাহলে এটা জিরো হয়ে গেল। এখন জিরো হয়ে গেলে কি, তাহলে এখানে অনলি সিক্স এক্স ওয়াই পড়ে থাকে না, তাহলে এটাই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড প্রুফ। তাহলে এটা হয়ে গেল আমাদের ছয় নম্বর অঙ্ক। যারা বুঝতে পারো নাই তারা একটু পুনরায় ভিডিওটা টেনে নিলে আশা করা যায় বুঝতে পারবে। বলো তো পরে।